একটি সন্তান একটা মায়ের জন্য যে কতটা স্বপ্নের, কতটা ভালোবাসার, কতটা আদরের, সেটা কানা হোক, খোরা হোক, লুলা হোক, বোবা হোক, যেমনই হোক, সেই সন্তান মায়ের জন্য একটি অমূল্য সম্পদ। দেখেন আমার হাতে একটি ছবি, এই ছবিতে যেই ছেলেটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছেলেটি হচ্ছে এই আপার। এই আপা তার সন্তানকে খুঁজতে খুঁজতে সে টাঙ্গাইল থেকে ঢাকাতে চলে এসেছে। এখন অবস্থান করছি হজরত শাহ আলী বগদাদি রহমতুল্লাহর মাজারে। তো এখানে আসার পর তারা আমাকে বলল, ভাই আমার সন্তানটাকে আমি খুঁজে পাচ্ছি না। তো কি ঘটনা ঘটছে, কিভাবে হারিয়ে গেছে, আমরা একটু জানবো তার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এই যে আপনার সন্তানের নাম, পরিচয় বা কি সমস্যা একটু বলবেন
আমার ছেলেটা হলো প্রতিবন্ধী, কথা বলতে পারে না। প্রতিবন্ধী, জুলাই মাসে 28 তারিখে বাড়তি থেকে বেরিয়ে আইছে। খুব খুঁজতাছি, কোনো হানি খুঁজ পাইতাছি না।
জোরে।
খুঁজতে খুঁজতে ওকে অরণ হয়ে গেছে, কোনো হানি আবার পাওয়া যাচ্ছে না।
ছেলের বয়স কত?
ছেলের বয়স 19 বছর।
তো 19 বছরের একটা ছেলে হারিয়ে গেল, এর কি কোনো সমস্যা আছে কিনা?
হ্যাঁ, সমস্যা আছে একটু, একটু প্রতিবন্ধী, মাথায় একটু ইয়ে আছে।
কি সমস্যা? এমনি হাঁটা চলা, খাওয়া দাওয়া সব কিছু করতে পারে,
হ্যাঁ হ্যাঁ, সব কিছু করতে পারে, সব কিছু বুঝে, সব কিছু চিনে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, সব এমন কারণে ডিস্ট্রিক্ট চিনে।
মাদ্রাসায় পড়তো, পাঞ্জাবি টুপি দেখা যাচ্ছে
না, মাদ্রাসায় পড়ে না, ওই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখে, এই কারণে ওই ড্রেস আমি বানিয়ে দিই।
পাঁচ ওয়াক্ত নামাজে
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ালো ড্রেস রাখলে বানিয়ে দিই।
না। হারাইছে কবে?
হারাইছিল জুলাই মাসের 28 তারিখে বাড়তি থেকে, বাড়িতে থেকে, বাড়ি থেকে বের হয়ে গেছে।
কোথা থেকে হারাইছে? বাড়ি থেকেই।
আমরা মনে করছি কোনো আত্মীয় বাড়ি গেছে, এক হাই যায় আবার এক হাই হারি।
মানে আপনাদের বাড়ির ঠিকানাটা আবার বলে দেন, ওই এলাকাও যদি থেকে থাকে তাহলে ওই এলাকার ঠিকানাটা একটু বলেন।
আমার গ্রামের নাম, গ্রামের নাম উত্তর রুয়েল,
হ্যাঁ, টাঙ্গাইলের পুরো ঠিকানা, থানা, গ্রাম,
টাঙ্গাইলের উত্তর থানা এলো থানা মির্জাপুর, জেলা টাঙ্গাইল।
মির্জাপুর। আচ্ছা, তাহলে সেখান থেকে হারিয়ে গেছে। তো সেখান থেকে আপনি টাঙ্গাইলের বিভিন্ন জায়গায় কি খোঁজ নিছেন? যে ঢাকাতে যে আসছেন,
টাঙ্গাইলের ওইদিকে বেশি খোঁজ ই হয় না, খুঁজছি খুব একটা, ঢাকাতে বেশি খুঁজতাছি।
ঢাকাতে কেন? ঢাকাতে কি পাওয়ার একটা
একটু সন্দেহ লাগছে এই কারণে একটু, হ্যাঁ একটু সন্দেহ।
সন্দেহ লাগছে যে ঢাকাতে এর আগে কখনো ঢাকা বা অন্য কোথাও কি চলে গেছিল কিনা?
না না, কোনো কোথাও না না, এমনি গেছে, হলে আত্মীয় বাড়ি গেছে, একাই গেছে আবার একাই গেছে, এমনি যে কোনো হানে নিখোঁজ হন তা হয় না, এই প্রথম হয়েছে।
কখনো চলে যায় না। এ পাশে কে? এ পাশে ছোট বোনের জামাই।
পাশে আমার ছোট বোনের জামাই। হ্যাঁ
আপনার সাথে একটু কথা বলি। এই যে আপনার কি লাগে সম্পর্কে?
আমার মাজারা যেটা সে ছেলে, বড় ছেলে মাজারা যেটা সে।
জেঠুসের ছেলে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে আপনার হয়তো ভাগনা বললে বলা যায়।
বাইক।
এই যে এই ছেলেটা হারিয়ে গেছে, এখন মানে এর যে সমস্যাটা, আসলে অনেক মানুষই কিন্তু রাস্তাঘাটে থাকে, আমরা বিভিন্ন সময় পথে ঘাটে অনেকে ভিডিও করি। এখন আপনি এ সম্পর্কে কি জানেন, বা আসলে সে কি আসলে কি প্রতিবন্ধী?
ছেলেটা আসলে প্রতিবন্ধী, কিন্তু
কোথায় কোথায় খুঁজছেন এই পর্যন্ত তাকে?
আমরা সব জায়গায় খুঁজছে মোটামুটি।
আচ্ছা, এই যে আপনি আমাকে অফ ক্যামেরা বলছিলেন যে ছাত্র আন্দোলনের সময় নাকি অনেক দুর্ঘটনা ঘটেছিল, তখন কি কোনো তথ্য পাইছিলেন কিনা বা কোথাও রাস্তাঘাটে কখনো দুর্ঘটনা ঘটছে এরকম একটা কথা বলছিলেন, কি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা তখন কোনো রাজকারণে, কিন্তু আমি ওই এখন টিভির একটা সংবাদ পাইছিলাম মোবাইলে, ফেসবুকে, একটা লোকের গুলি লাগছিল, গুলিটা এখান থেকে বের হয়েছিল, তো উনি বলে কথা বলতে পারে না, যে
এটা ওই অসুস্থ হওয়ার পরে কথা বলতে পারে না।
অসুস্থর আগে থেকে উনি কথা বলতে পারে, উনি প্রতিবন্ধী। আমার পাশাপাশি একজন লোক বললো যে এই ছেলেটা প্রতিবন্ধী, কথা বলতে পারে, তাহলে যোগাযোগ করে দেখো। পরে আমি মেডিকেলে গেলাম, কিন্তু মিলল না আমার সাথে।
যাই হোক প্রিয় দর্শক, আপনারা মানে তাদের যে ইচ্ছা সেটা হচ্ছে এই সন্তানটাকে খুঁজে পাওয়া, যে কোনো মূল্যে হোক। এই ছেলেটার নাম যেন কি একটু বলে দেন, মেহেদি হাসান নামের এই ছেলেটি, সে একটু মানসিক ভারসাম্যহীন, নামাজ রোজা করে, সব কিছুই করে।
মেহেদি হাসান।
তো মোটামুটি একে খোঁজার জন্য আপনাদের একটু সহযোগিতা দরকার, একটু শেয়ার দরকার, কারণ শেয়ার করে দিলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ দেখবে। দেখার পরে হয়তো যদি কেউ খুঁজে পান অবশ্যই আমাদের কমেন্টে যোগাযোগ করবেন। দর্শক, যদি আপনারা কোথাও এই ছেলেটাকে দেখে থাকেন তাহলে তার যে মামা রয়েছে সে মামার সাথে একটু যোগাযোগ করতে পারেন। আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন,
01745939394,
আবার বলে দেন।
01745939394।
প্রিয় দর্শক, স্ক্রিনে এই ভাইয়ের নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন। যদি এই ছেলেটার সন্ধান আপনারা কোথাও পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে জানিয়ে দেবেন, তাহলেই এই মা, দুঃখিনী মা তার সন্তানটাকে ফিরে পাবে। তো সেই আশা এবং প্রত্যাশা নিয়ে আমি সাব্বির আহমেদ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।